এই দুনিয়াটারে কাফেরদের জন্য আল্লাহ তাআলা সাজাই দিছে। তুমি ভোগ করতে থাকো, ভোগ করতে থাকো, মরণের পর তার আযাব তুমি ভোগ করবা, তুমি আবাদুল আবাদ জিন্দেগি জাহান্নামে থাকবা। আর মুমিন গরিবী হাল অবস্থায় কষ্টে ভুগবে, ব্যবসা বাণিজ্য করতেছেন তারপরও কষ্টের অভাব নাই। মুমিন কষ্ট করবে, কষ্ট করবে, কষ্ট করবে, কষ্টের পর পর মরার সাথে সাথে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের একটা তবিয়ত থাকবে কি জানেন? আমরা যারা গরিব, আল্লাহ রাসূলকে মা আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করছেন যে ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের মাঠে আপনি কার সাথে থাকবেন? মা আয়েশা সিদ্দিকার এই প্রশ্নের জবাবে আল্লাহ রাসূল বলতেছেন যে ও আয়েশা, আমি গরিবদের সাথে থাকবো। সুবহানাল্লাহ বলেন, ঠিক না বেঠিক? নবীর দল কোনটা, গরিব না ধনী? গরিবের দল। আমরা বড় লোক না, আমরাই তা বড় লোক হই না, কিছুই না, 1 কোটি টাকার মালিক হই না, আমরা কি আর বড় লোক? ঠিক না বেঠিক? আমরা কোনো বড় লোক না। বড় লোক যারা আছে ওই বিলিয়ন বিলিয়নের মালিক, দেশের মালিক, রাষ্ট্রের মালিক, বিজনেসের মালিক, জাহাজের মালিক, পাহাড়ের মালিক, আমরা কিছুই না, আমরা সব গরিবের কাতারে। ঠিক না বেঠিক? আমরা কোনো বড় লোক না, আমরা সবাই গরিবের কাতারে। আমাদের কাতারে থাকবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা নবীর কাতারের বাসিন্দা, আমরা নবীর সাথে থাকবো, নবী আমাদের সাথে থাকবে, তার ওয়াদা আছে। ঠিক না বেঠিক ভাই? ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা আপনি আমাদেরকে এই পরীক্ষার জন্য পাঠিয়েছেন। এই দুনিয়াটা হলো দারুল ইমতিহান, এটা হলো একটা পরীক্ষার হল। এখানে আমাদেরকে পরীক্ষা দিয়া পাঠাইছে। এখানে পরীক্ষা দিতেছে আমাকে কষ্ট দিয়া, রোগ দিয়া, বালা দিয়া, মুসিবত দিয়া, অভাব দিয়া, অনটন দিয়া, পেনশন দিয়া, টেনশন দিয়া, তারপরে ব্যবসা দিয়া, বাণিজ্য দিয়া। দেখেন আমরা যারা ব্যবসা করি না, আমরা বলতেছি যে যারা ব্যবসা করে এরা সেই আছে, না এরা সেই নাই, এরা আরো বেশি, আমাদের চেয়ে বেশি ক্ষতিতে আছে। এই জন্য ভাই মোহতারাম হাজিরিন, না কিছুই না, এখানে সবাই পরীক্ষাতে আছে। গরিবেরও আছে পরীক্ষা, বড় লোকেরও আছে পরীক্ষা। পরীক্ষার মধ্যে আমরা পরীক্ষার পরে পরীক্ষা দিতেছি। এক একটা পরীক্ষা উত্তীর্ণ হইলে আল্লাহ তাআলা বলতেছেন জিহাদের সমতুল্য সওয়াব তার আমলনামা হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওখানে ধৈর্য ধারণ করতে। এই জন্য ভাই, পরকাল আমাদের আসল গন্তব্য স্থান হলো আমাদের পরকাল। পরকালে আমাদের সুখ আছে, শান্তি আছে, ওখানে আরাম আসে, আর আরাম আসে। কি আরাম আছে? কোরআন শরীফ এবং হাদিসের ভিতরে দেখে আরামের কোনো সীমানা নেই, কত আরামে থাকে। এখানে দুনিয়াতে আমার কষ্ট করা লাগে, কই দুনিয়াতে কষ্ট করা লাগে, কই জান্নাতে কোনো কষ্ট নাই। কি কষ্ট নাই ভাই? ও খানা পিনা, উঠা বসা, কোনো কষ্ট নাই। ও আরাম আর আরাম থাকবে। ও জান্নাতের ভিতরে শান্তি আর শান্তি থাকবে। ছোট্ট কয়েকটি জান্নাতের উদাহরণ দিয়ে আমি আমার কথাগুলো সমাপ্ত করব। ও জান্নাতের ভিতরে আপনি আমার কেমন আরাম থাকবে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি যে বয়স্ক বৃদ্ধ মানুষ, আমারে কি আল্লাহ তাআলা জান্নাত দিবে? সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিক এই কথাটা বলছে, আমি যে বুড়া মানুষ, অচল মানুষ, আমাকে কি আল্লাহ জান্নাত দিবে? তখন আল্লাহ রাসূল বলছেন যে বুড়া মানুষের জান্নাত দিত না। আবু বকর সিদ্দিক একবার আতঙ্ক একবারে বললে গেছে, রাসূল বলছে সত্য না মিথ্যা? আল্লাহ রাসূল বলছেন এই কথাটা সত্য না মিথ্যা? সত্য, 100-এ 100 বিশ্বাস করছে যে রাসূল যা বলছেন তা সত্য। বুড়া মানুষের জান্নাত দিত না। তারপরে যখন আবু বকরের চেহারা দিকে ছায়া দিয়ে মলিন হইয়া নিয়ে নিচে মাথা দিয়ে বসে রয়েছে, বুড়া মানুষের জান্নাত দিত না। এই মজলিসের সবচেয়ে বড় বুড়া আমি, আমার তো জান্নাত নাই, নবীজি বলছেন, ঠিক আছে বেটি? আল্লাহ রাসূল তারপরে সান্ত্বনা দিয়ে বলতেছেন যে ও আমার আবু বকর, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে 10টা সিফত দিবে, 10 জন নবীর গুণ দিবে, দিয়া জান্নাতে ঢুকাইবে। সুবহানাল্লাহ। কি কি? ও একমাত্র তার বয়স যদি 100 বছর 1000 বছর বয়স হচ্ছে ইন্তিকাল করে, জান্নাতের ভিতরে সে উঠবে হযরত ঈসা নবীর বয়সের মতন। সুবহানাল্লাহ বলে। তো ঈসা নবী আলাইহিস সালামের বয়স ছিলেন 33 বছর। তো 33 বছরের টাটকা টাটকা যুবক বানায়, দাড়ি মোছ কিছু থাকবে না, এরকম অবস্থা তাকে জান্নাতে নিবে। কোন সুবহানাল্লাহ বলেন। এক নবীর গুণ। আরেকটা নবীর গুণ দিবে আদম নবীর মতন তার স্টল লম্বা থাকবে। আদম নবী 120 হাত লম্বা। কত ভাই? 120 হাত লম্বা, লম্বা করে একজন মানুষ বানায় আপনাকে জান্নাতে দিবে। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আপনার চেহারা সৌন্দর্য থাকবে ইউসুফ নবীর মতন। সুবহানাল্লাহ বলেন। ও আপনার গলার কণ্ঠস্বর আজান দিলে ভাত করে ওঠে, আওয়াজ দিতে পারি না, কথা বলতে পারি না। ও আপনার কথার ভিতরে এত মধু থাকবে, ও দাউদ নবীর কণ্ঠ যেরকম মধু ছিলেন, ও এরকম কণ্ঠওয়ালা আপনাকে বানাইয়া জান্নাতের ভিতরে ঢুকাইবে। কোন সুবহানাল্লাহ। যখন আপনি গজল গাবেন, আহাম নাত বলবেন, ইসলামিক সঙ্গীত বলবেন, তখন ওই যে হুররা আপনার সঙ্গীত শুনবে। কোন সুবহানাল্লাহ। শুনবে আর নাচবে। জান্নাতে শান্তির জায়গা, অশান্তির কোনো অবকাশ নাই। আর আরেকটা জিনিস, লাস্টে একটা জিনিস দিবে, হযরত সুলাইমান নবীর মতন কন্ট্রোলিং পাওয়ারের ক্ষমতা দিবে। সুবহানাল্লাহ বলেন। তো সুলাইমান আলাইহিস সালাম কেমন পাওয়ারের অধিকারী ছিলেন? ও গাছের কথা বলতো, মাছের কথা বলতো, বা পশু পঙ্খির ভাষাও বুঝতো। তো এরকম একটা এলেম আপনাকে দিবে। সুবহানাল্লাহ। এরকম শক্তি আপনাকে দিবে, আপনি সারা দুনিয়া দুনিয়া কন্ট্রোল করতে পারবেন আপনি একা। এরকম একটা পাওয়ার আল্লাহ তাআলা দিয়ে দেওয়ার। আইয়ুব নবীর মতন ধৈর্য দিবে। আর আমার নবী সরকার দুজাহান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক দিয়ে জান্নাতে ঢুকাইবে। কোন সুবহানাল্লাহ। তো এটা হবে কোন সময়? তো জান্নাতে ঢোকার সময় একটা গেট থাকবে, জান্নাতে গেটের ভিতরে একটা নহর থাকবে, একটা ঝর্ণা থাকবে। ওই ঝর্ণাতে গোসল দেওয়ার সাথে সাথে দুনিয়ার আখলাক পরিবর্তন হইয়া জান্নাতি আখলাক হইয়া জান্নাতে ঢুকে দেবে। সুবহানাল্লাহ। ও এখানে কোনো গোসল, লেট্রিন, টয়লেট, গোসলখানার কোনো প্রয়োজন নাই। ও হুজুর এটা কি কন? তো লেট্রিন এতগুলা খামো, লেট্রিন না থাকলে হইব কেমনে? তো জান্নাতের ভিতরে টয়লেট, লেট্রিন, গোসলখানার কোনো প্রয়োজন নাই। কবুল হুজুর এটা যে খামো যাইব কই? কয় একটা ঢেক আসবে। কোকা কোলা স্প্রাইট খাইছেন তো ভাই, খাওয়ার পরে একটা বাতাস বাইরে না, উপর দিক দিয়া নিচের দিক দিয়া জানা এটা কই বাইরে বাইরে, এটা উপরে দিয়া, এটা নিচে দেওয়ার কোনো কারবারই নাই, ঠিক না বেটি? এরকম ভাবে আপনি এক আস্তে এক বালা খানার মতন খানা খাওয়ার পরেও আপনি একটা ঢেক দিবেন, যতগুলা খাইছেন হাঁসের মতন সব হজম হয়ে যাবে। সুবহানাল্লাহ।
খাইবেন কতটুকু? পরিষ্কার হাদিসের ভিতরে আছেন, কিতাবের ভিতরে আছেন, সূরা আর রহমানের তরজমার ভিতরে, তাফসীরের কিতাবের ভিতরে আছেন। আপনি খাইবেন কতটুকু? খাওয়ার আয়তনটা হবে একটা ফুটবল খেলার মাঠের সমান আয়তন হবে একটা খানার, বালাখানা। সুবহানাল্লাহ বলে। ফুটবল খেলার মাঠ চিনেন তো? একটা ফুটবল খেলার মাঠ যত বড়, আপনি যে প্লেটে ভাত খাবেন এই প্লেটটার আয়তন হবে এত বড়। সুবহানাল্লাহ বলেন। এই প্লেটটা খাবেন 500 বছর পর্যন্ত খানার মধ্যে থাকবেন। সুবহানাল্লাহ বলেন। এই জান্নাত এমন নাজ নিয়ামতের জায়গা, খাইতে থাকবেন, খাইতে থাকবেন, কোনো অশান্তি নাই, শান্তি আর শান্তি। খাবেন আর ওই দিক দিয়ে নাচতে থাকবো, হুররা নাচতে থাকবো, গেলমান নাচতে থাকবো, নাচ দেখবেন, ডান্স দেখবেন, খাবেন। এক ব্যক্তি প্রশ্ন করছে যে হুজুর ডিস্কো আসেনি? ডিস্কো, জান্নাতি ডিস্কো, আরো বড় ডিস্কো আছে, তো সব আছে, কোনো নাই। যেখানে এক ব্যক্তি প্রশ্ন করছে যে হুজুর উকা আসেনি, মানে ওই উকা বোঝেন তো, উকা আসেনি, উকারও ব্যবস্থা হইব। আপনি দুনিয়াতে যেটা অশান্তি, মানে দুনিয়াতে যেটা অশান্তি, ওখানে এটা ওপেন করে দিব। তো দুনিয়াতে একটা স্ত্রী তো আর একটা স্ত্রীর ভাবনা ভিতরে ভিতরে তাই, কিন্তু বড় বউয়ের কারণে দুই নম্বরটা আনতে পারি না। তো বড় বউয়ের কারণে দুই নম্বরটা আনতে পারি না। প্রথম স্ত্রী থাকার পরে দ্বিতীয় স্ত্রী আনলে, আর প্রথম স্ত্রী যদি চার পাঁচটা বড় সন্তান থাকে, এর কাম শেষ। প্রথম স্ত্রী যদি বড় চার পাঁচটা সন্তান থাকে, হে দ্বিতীয় বিয়া করলে এর বাড়ি বাড়ি গেট আউট, বাড়ির ভিতরে নাই। তো আল্লাহ তাআলা এই যে একটা আশা আছে সবার, ঠিক না বেঠিক? তো দুই বিয়া, তিন বিয়া, চার বিয়া করার জন্য কোরআনের ভিতরে আছে, কিন্তু আমরা আশা আছে কিন্তু করতে পারি নাই ভাই। তো আল্লাহ তাআলা এই আশাটা পুরা করবো কোথায়? জান্নাতে। কোন সুবহানাল্লাহ। কয় জান্নাতে কতগুলা বিবি থাকবে, তার পরিমাণ কত? জান্নাতে আপনার বিবির পরিমাণ কত থাকবে? 70 জন গেলে হুর থাকবে, হুর থাকবে, 70 জন হুর থাকবে। এক একজন হুরের সাথে থাকবে 70,000 গেলমান। ও গেলমানও আপনার স্ত্রী। এক একটা হুরের খাদেমা থাকবে 70,000। প্রথম 70টা থাকবে হুর, হুরের খাদেম থাকবে 70,000 এক একজনের পিছনে। এলবা 70 দিয়া 70 পূরণ দিয়ে দেখেন কতগুলা কোটি কোটি বউ, বউয়ের অভাব নাই। সুবহানাল্লাহ বলে। যাইবেন তো এই জান্নাতে? জান্নাতে, এই জান্নাতে আমরা সবাই তো যাবো ইনশাআল্লাহ। জান্নাত শান্তির জায়গা, ওখানে শান্তি আর শান্তি, অশান্তির কোনো অবকাশ নাই। কিন্তু ওখানে গেলে আপনি কয়েকটা জিনিস করতে হবে। আল্লাহ কোরআনে বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হ্যাঁ ঈমানদারগণ, হাল আদুল্লুকুম আলা তিজারা, তোমরা কি এমন একটা ব্যবসা শিখাইবো যে ব্যবসা শিখলে তুনজিকুম মিন আযাবিন আলিম, আযাবে আলিম নামক বিশাল বড় একটা আযাব থেকে বাঁচবে। তখন কইতেছেন ইয়া রাসূলুল্লাহ, এই ব্যবসাটা আমাদেরকে শিখাই দেন। তখন ব্যবসার কৌশল হিসেবে আল্লাহ পাক কোরআনের এক আয়াতের ভিতরে বলছেন তুমিনুনা বিল্লাহ। ব্যবসার প্রথম শর্ত কি? তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি মানানো। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি মানানো, আমার প্রতি আল্লাহর প্রতি মানানো, ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি ঈমান আনো। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করো। ঠিক না ঠিক ভাই? যখন জিহাদের ডাক আসবে, কে কে জিহাদে যাইতে রাজি আছে ইনশাআল্লাহ? সবাই আসো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, সকলে বলেন আমিন।
কাফেরদের সঙ্গে যখন যুদ্ধ হবে, এটা হলো বড় জেহাদ। আরেকটা জেহাদ আছে সবসময় করা লাগে, এটা হলো নফসের জেহাদ। যেন জেহাদের দুইটা ব্যাখ্যা, একটা ব্যাখ্যা হচ্ছে কাফেরদের বিরুদ্ধে, একটা জেহাদ সবসময় করা লাগে, এটা হলো নফসের বিরুদ্ধে। নফসে কইবে গুনাহ করো, আমরা গুনাহ করবো না। নফসে কইবে খারাপ কাজ করবো, আমরা করবো না। এটা হলো একটা জেহাদ, ঠিক না ঠিক ভাই? এই জেহাদটা আমাদের অঙ্গ প্রত্যঙ্গের সাথে সবসময় লাগে থাকে, ঠিক না ঠিক? মোবাইলের সাথে আছে যে জেহাদ করে না, মোবাইলে খারাপ আইলে আমি দেখবো না, মোবাইলে এরকম আইলে অশৃঙ্খল আইলে আমি দেখবো না, এটার সাথে একটা জেহাদ। আর একটা জিনিস আছে, একজনের খারাপই করবো না, এটার থেকে আমি বাঁচা থাকবো, আমি হারাম খাবো না, এটার থেকে বাঁচা থাকবো, এটাও একটা জেহাদ। এই জেহাদটা সবসময় আপনার সঙ্গে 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 থাকে। আর বলতেছেন ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আর তোমার মালের দ্বারা আল্লাহর রাস্তায় খরচ করো। তোমার মাল কি করো? আল্লাহর রাস্তায় খরচ করো। তো মাল সবচেয়ে খরচ করার উত্তম মাধ্যম, উত্তম জায়গা হইলো আল্লাহর ঘর মসজিদ, ঠিক না ঠিক ভাই? আমরা একজন গরিবরে দিলাম, মাদ্রাসায় দিলাম, একটা অসহায় মানুষের দিলাম, যত জায়গায় দান আছে এর মধ্যে সবচেয়ে উত্তম আফজল দানের জায়গা হইলো আল্লাহর ঘর মসজিদ, ঠিক না বেটি? যেখানে দান করলে আল্লাহ খুশি থাকে, যেখানে দান করলে আল্লাহ তা আপনার পাইরুবি করে। এই দান সম্পর্কে দুইটা কথা বলে আমি শেষ করতেছি। এই দুনিয়াতে সবচেয়ে বড় আল্লাহ রাসূলের কাছে সবচেয়ে বড় দানবী ছিলেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সুবহানাল্লাহ বলেন। কেন? আল্লাহ রাসূল যখন মা খাদিজার বিবাহ করছে, বিবাহ করার পরে রাসূলের কোনো সেই সম্পত্তি ছিল না, গরিব। তখন আরবের বড় বড় লোকেরা যারা ধনাঢ্য ব্যক্তি কইতেছে, বড় লোকের ছেলে তুমি দেখছিলা না, তুমি গিয়া মুহাম্মদের বিয়া করছো, এর কোনো ফেসিলিটি নাই। তখন আরবি, উনি তো আরবি, আরবি না কুরাইশি, মা খাদিজা কুরাইশি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশি, সরি দুজন কুরাইশি। কুরাইশি আমি তখন লম্বা আলোচনা সংক্ষিপ্ত করে দিই, তো লম্বা আলোচনা। তখন বলতেছে মুহাম্মদ কুরাইশি, আমি কুরাইশি, তাকে বিয়া করলাম, সমস্যা কি? সে কি সুন্দর না? বলে সুন্দর। সে কি উসালাম্বা না? বলে উসালাম্বা। সে চরিত্রবান না? বলে হ চরিত্রবান। সে এরকম গুণের অধিকারী না? অধিকারী। এরকম কোন নাই অধিকারী। তারপরেও তার তো নাই কিছু। সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ। কি কইছে? তার তো নাই কিছু। আরবের সমস্ত ধনাঢ্য ব্যক্তি তোমরা সব সাক্ষী দেখো, আমি খাদিজার স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে এই মুহূর্তে আমি আল্লাহর রাস্তা মুহাম্মদেরকে দান করে দিলাম, সুবহানাল্লাহ। এখন মুহাম্মদ গরিব বড় লোক, আমি হইলাম গরিব লোক, আমি এখন বিয়া বসতে পারি কি? এখন পারো, হাজার বার পারো, সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর 13টা দোকান ছিলেন, বড় বড় 13টা দোকান ছিলেন। আরবের ভিতরে 13টা দোকানের কাপড়ের দোকানের মালিক ছিলেন।
এক এক করে সমস্ত কিছু আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। লাস্ট পর্যায়ে একটা এলান আসছে, এক যুদ্ধের ময়দানে যাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমর সবসময় একটা প্রতিযোগিতা করতো আমল দিয়া, যে আবু বকর কি কোনো পাতি নিয়ে কোনো আমল দিয়া তারে হারান যা। যখন এই এলান আসছে তখন উমরের কোটিপতি আর আবু বকরের কিছুই নেই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পত্তির অর্ধেক সম্পত্তি আল্লাহ রাসূলের কাছে হাজির করছেন। উমর মনে মনে খুশি, এই কিস্তির আবু বকরের হারাই দেওয়া যাবে, কারণ আবু বকর দেওয়ার মতন কোনো সম্পত্তি নাই। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় গেছেন। বাসায় গিয়ে দেখতেছেন ঘরের মধ্যে দেওয়ার মতন রাসূলকে যুদ্ধ।